আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা قالت سمعت قالت سمعت رسول الله صلى الله عليه وسلم। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু, আল্লাহর নবীকে আমি বলতে শুনেছি, আল্লাহর নবী বলছেন ইন্নাল মুমিনিনা লা ইউদরিকুনা বিহুসনিল খুলুকিহি দারাজা সাইমিল কাইমি, উত্তম চরিত্র দ্বারা, উত্তম চরিত্র দ্বারা মানুষ সিয়াম এবং কিয়ামের মর্যাদা লাভ করে। সুবহানাল্লাহ। অর্থাৎ একটা মানুষ যদি উত্তম চরিত্র হয়, ভালো চরিত্র, সুন্দর ব্যবহার, সদাচরণ হয়, এ আচরণ, এ ব্যবহার, এ উত্তম চরিত্রের কারণে আল্লাহর নবী বলছেন সে কত মর্যাদা পাবে, কত নেকি পাবে। একজন ব্যক্তি নফল সিয়াম পালন করলে যত নেকি পায় অত নেকি পাবে চরিত্রবান ব্যক্তিরা। একজন ব্যক্তি রাতে গভীর রাত্রে তাহাজ্জুদ পড়ে নফল সালাত আদায় করে যত নেকি পায়, একজন ভালো ব্যক্তি অত নেকি পাবে। তাহলে চরিত্রের দাম কত দেখেন। রাসূল বলছেন কি, ইন্নাল মুমিনিনা লা ইউদরিকু বিহুসনিল খুলুকিহি, নিশ্চয় মুমিনের চরিত্র উত্তম চরিত্র দ্বারা, নিশ্চয় মুমিনের উত্তম চরিত্র দ্বারা দারাজা সাইমিল কাইমি, সিয়াম এবং রাতের নফল সালাতের নেকি অর্জন করে চরিত্রের মাধ্যমে। সুবহানাল্লাহ। তাহলে চরিত্র ভালো হতে পারে একটা মহা সম্পদ, মহাদামি একটা ইবাদত। যে এত শীতের রাতে এত কষ্ট করে উজু করে সালাত আদায় করলে যত নেকি পায়, একজন ভালো ব্যক্তি এত নেকি পায়, এত মর্যাদা, এত সওয়াব। আল্লাহ তাআলা আমাদের সকল কবুল করুন, আল্লাহুম্মা আমিন। এ কারণে বলবো সদাচরণ করেন। তবে আপনি বাড়ির মালিক, আপনি দায়িত্ব ছেলেকে মানুষ করার ক্ষেত্রে, ছেলেকে আদর্শ শিক্ষা দেওয়ার ক্ষেত্রে, বউকে আদর্শ শিক্ষা দেওয়ার ক্ষেত্রে দায়িত্বের ব্যাপারে করা হবেন, তবে ব্যক্তিত্ব নরম হবে। দায়িত্বের ব্যাপারে যদি আপনি নরম হয়ে যান, দেশ পরিবর্তন হবে না, সমাজ নষ্ট হয়ে যাবে, দেশ নষ্ট হবে, পরিবার নষ্ট হবে। অতএব দায়িত্বের ব্যাপারে সচেতন থাকবেন, ব্যক্তিত্ব ব্যাপারে আপনি নরম, ভাষা ভালো করবেন, মানুষকে বিপদ আপদে এগিয়ে যাবেন, মানুষের বিপদে থাকবেন, আল্লাহ আপনার বিপদে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন। আমি চাচ্ছি ইমাম হিসাবে শেষ মেসেজ চাচ্ছি, রাঙ্গামাটি যারা সমাজের আছেন তারা অবশ্যই আপনার মসজিদে যারা দায়িত্বশীল তাদের আনুগত্য করতে হবে, এটা প্রথমত। আল্লাহ বলছেন যাদের মধ্যে আনুগত্য নাই তারা পথভ্রষ্ট হয়ে যাবে। আপনি বলবেন যে আমার এই সভাপতিকে মানি না, আমার এই কেশিয়ারকে মানি না, আমি কমিটিকে মানি না, যদি বলেন আপনি আমি টাকা দিতে পারবো না, মানবো না, তাহলে আপনার মধ্যে আনুগত্য নাই। আনুগত্যবিহীন মানুষ বিপদে পড়বে, জামাতবিহীন মানুষ বিপদে পড়বে, ঐক্যবিহীন মানুষ বিপদে পড়বে, বিপদ আপনার হবে। অতএব ঐক্য ভাঙা যাবে না, জামাত ভাঙা যাবে না, মানুষের সাথে মানুষ চলতে হবে এবং মানুষ যারা ঊর্ধ্বত কর্মকর্তা তারা আনুগত্য করতে হবে। ঊর্ধ্বত কর্মকর্তা যখন আপনাকে কাবিরা পাপের দিকে নিয়ে যাবে, খারাপের দিকে নিয়ে যাবে, যেদিকে গুনাহ হবে সেদিকে নিয়ে যাবে, তখন আপনি প্রত্যাখ্যান করেন যে আমরা এ কমিটি মানি না, এ কমিটি আমাদের কি করছে, পাপের দিকে নিয়ে যাচ্ছে। যতক্ষণ পর্যন্ত আপনাকে পাপের দিকে না নিয়ে যাবে ততদিন পর্যন্ত আপনার আনুগত্য করা বাধ্যতা।